পর্তুগালে বসবাসরত প্রবাসী ব্রাহ্মণবাড়িয়ানদের সামাজিক সংগঠন ব্রাহ্মণবাড়িয়া কমিউনিটি অব পর্তুগালের নবগঠিত ৭১ সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটির অভিষেক অনুষ্ঠিত হয়েছে। রাজধানী লিসবনে আয়োজিত এই অনুষ্ঠানে স্থানীয় প্রশাসনের প্রতিনিধি সহ বাংলাদেশি কমিউনিটির বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। নবগঠিত এই কমিটিতে কাজী আনোয়ার হোসেন কাইফ সভাপতি, কাজী মইনুল ইসলাম সিনিয়র সহসভাপতি, সোহাগ হাসান সাধারণ সম্পাদক, জহিরুল ইসলাম ফেরদৌস যুগ্ম সাধারণ সম্পাদক এবং সাব্বির মাহমুদ সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সান্তা অ্যান্থনিও জুন্তা ফ্রিগুইসিয়ার প্রেসিডেন্ট জোয়াও পাওলো মার্কেস দাস নেভেস। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রনি হোসেন, মাসুম আহমেদ এবং ইকবাল হোসেন কাঞ্চন। অনুষ্ঠানটি যৌথভাবে সঞ্চালনা করেন শিকদার বাবু ও শেখ সুমন। বক্তব্য রাখেন কাজী মইনুল ইসলাম এবং মোহাম্মদ মেহেদী হাসান মানিকেন সহ আরও অনেকে।
পূর্ণাঙ্গ কমিটির কার্যধারা অব্যাহত থাকবে। অব্যাহত রাখার উদ্দেশ্যে সবার একটা গ্যাদারিং হয়েছে, গেট টুগেদার হয়েছে, যার মাধ্যমে আমরা একজন আরেকজনের সাথে সবার সাথে পরিচিত এবং তাদের সমস্যাগুলা নিয়ে আলোচনা এবং সমস্যাগুলো তুলে ধরতে পারবো।